আমরা 14 বাড়ির 14 সওয়াল, একটা মেয়ে দেই বৈঠা টান।
ও আমাকে ঠেলা মেলা দিয়ে ফার্স্ট হয়ে গেল, মানে আরে ফার্স্ট পুরস্কার দেয় পরে বানা বলো।
প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনো, আসছে আগামীকাল রোজ শুক্রবার আমাদের দক্ষিণ পাড়ার খালে এক বিশাল কলাবাইচের আয়োজন করা হয়েছে। উক্ত কলাবাইচে আপনারা সকলে আমন্ত্রিত।
এ খাইরুলে, ওই মাইকে কি যেন ভাষণ দিচ্ছে, ওই কি প্রতিযোগিতার কথা করছে মনে হয়।
দাঁড়া তাইলে, আমি ভালো করে শুনছি ওই মাইকে কি বলছে।
তাইলে খাইরুল শোন, ওই মাইকে কি করছে ভালো করে শোন।
দাঁড়া তাহলে শুনছি।
প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যে কলাবাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান আর দেরি না করে অনতিবিলম্বে আমাদের খালেক ভাইয়ের কাছ থেকে ফর্ম কিনে নেবেন, নিয়ে যাবেন। প্রতিটি ফর্ম প্রাইস পড়বে মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হই হই ব্যাপার, রই রই কারবার। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সেই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার সেই কলাবাইচ দক্ষিণ পাড়ার খালে অনুষ্ঠিত হতে যাচ্ছে রোজ শুক্রবার। শুক্রবার আপনারা দলে দলে যোগদান করে অনুষ্ঠানকে সাফল্যময় গড়ে তুলবেন। তাই আপনারা দেরি না করে অতি শীঘ্রই খালেক ভাইয়ের কাছ থেকে ফর্ম কিনে নিয়ে যাবেন। প্রতিটি ফর্মের প্রাইস পড়বে মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
এই আমাদের ওই দক্ষিণ পাড়া খালে কলা বাইচ হবে, এই প্রতিযোগিতায় যারা নাম দেবে তাদেরকে খালেক ভাইয়ের কাছ থেকে ফর্ম কিনতে কইছে, সেটাই মাইকে বলছে।
তাই কলা বাইচ কবে, কোন সময়, ফর্ম কিনতে কয় টাকা লাগবে, তাড়াতাড়ি কইয়ে ফেল দিনি।
ফর্ম কিনতে 100 টাকা লাগবে, তাও আবার ফর্ম কিনতে খালেক ভাইয়ের কাছে যেতে হবে। আর ওই কলা বাইচ শুক্রবার।
কলা বাইচ শুক্রবার, হাতে মাত্র 2 দিন আছে, এই 2 দিনে একটা ব্যবস্থা করতে হবে না।
তুই কি ভাবছিস তুই কলা বাইচ প্রতিযোগিতায় নাম দিবি?
ইয়েস খাইরুল ইয়েস, আমি এই কলা বাইচ প্রতিযোগিতায় নাম দিব।
ইস, দেখো দিনি বাংলা বানান ঠিক মতন পড়তে আবার ইংলিশটা পাচ্ছে।
এ আমি ইংলিশ মিডিয়াম মানে ব্যানানা অর্থ আনারস আর পাইনাপেল অর্থ কলা। আমি ইংলিশ মিডিয়াম মানে
এ পাইনাপেল অর্থ কলা না, পাইনাপেল অর্থ আনারস। আর ওই ব্যানানা অর্থ আনারস না, ব্যানানা অর্থ হলো কলা।
যাই হোক, এই কলা বাইচ প্রতিযোগিতায় আমি নাম দিব, তুই নাম দিবি নাকি?
আমি নাম দেবো না মানে? আমি এই খায়রুল, আমি এই কলা বাইচ প্রতিযোগিতায় প্রথম হবো, প্রথম।
তুই প্রতিযোগিতায় প্রথম হবি আর আমি তখন বসে বসে গার বাল বালাবো তোর।
ওই প্রতিযোগিতায় আমি ফার্স্ট হবো, আমি এই ডেনজার তুষার।
তুই প্রতিযোগিতায় ফার্স্ট হস, তুই এই প্রতিযোগিতার কি বুঝিস? তুই কি কোনোদিন এই প্রতিযোগিতায় নাম দিছিস?
কোনো প্রতিযোগিতার নাম দেই নেই। তবে
তবে আবার কি, তুই কোনো প্রতিযোগিতায় নাম দিস না মানে তুই প্রতিযোগিতার কিছুই বুঝিস না। আর এই কলা বাইচ প্রতিযোগিতায় আমি প্রথম হব, প্রথম।
এ খাইরুল, মুখ সামলে কথা ক। এই কলাবাইচ প্রতিযোগিতায় আমি ফার্স্ট হবো, আর তুই তখন বসে বসে আঙুল চুষবি।
তা ওই শুক্রবার কলা বাইচ অনুষ্ঠানেই দেখা যাবে না কে ফার্স্ট হয়।
ওই কলাবাইচ প্রতিযোগিতা আমি ফার্স্ট হবো আমি। তুই আর বেশি কথা কইস নে খাইরুল, তুই লাগলেই আমার কথা ওই ইতিহাসের পাতায় লিখে তো যে আসছে আগামী শুক্রবার আমি ডেঞ্জার কলাবাইচ প্রতিযোগিতায় ফার্স্ট হবো।
দেখো দিনি কত কনফিডেন্স নিয়ে করছে, মনে হচ্ছে কলা বাইচের আগেও ফার্স্ট হয়ে বসে আছে।
তুই এটাও লিখে রেখেছিস তোর ইতিহাসের পাতায় যে ওই কলাবাইচ প্রতিযোগিতায় অলরেডি আমি আগে থেকে ফার্স্ট হয়ে বসে আছি।
এই যে কলা বাইচ প্রতিযোগিতায় যারা কমিটি, তারা কি তোর নানা লাগে নাকি, নাকি তোর পরিবারের কেউ যে লাস্ট হলে তোকে ফার্স্ট বানিয়ে দেবে?
খাইরুল, তুই বেশি কথা কইস নে, কমিটি আমার নানা লাগবে কে? আমার যোগ্যতা আমি ফার্স্ট হবো।
তা ওই শুক্রবার দিনই দেখা যাবে না কে ফার্স্ট হয় আর কে লাস্ট হয়।
ওই শুক্রবার না, তুই এখন থেকেই ভেবে নে যে অলরেডি আমি ফার্স্ট হয়ে বসে আছি।
তা ওই শুক্রবার দিনই দেখা যাবে না তোর মুখের বয়ান।
তুই আর কি দেখাবি, যা দেখাবার তো সেদিন আমি দেখাবো। যা যা এখন বাড়ি যা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
দেখ বোনের সেদিন কি বাল ফেলাইতে পারো।
খাইরুলের সাথে তো অনেক তর্কাতর্কি করে বললাম যে আমি ফার্স্ট হবো, আমি তো ঠিকঠাক করে নৌকাই চালাতে পারি না, কলা গাছ কেমনে চালাবো, তা আবার পানিতে নেমে। ওই যা আবার শুক্রবার হবে দেখা যাবে না। এবার বাড়ি যাই, বাড়ি গিয়া আব্বার কাছ থেকে ওই ফর্ম কেনার টাকা আনি।
আমার ডেঞ্জার কই গেল? বেলাও হয়েছে এইদিকে, এবার ঘাস কাটতেও যাওয়া লাগে। এই বুড়া বয়সে আমি তো আর পারছি না, আমি যে বুড়া।
আব্বা বাড়িতে আছো নাকি? আব্বা
কে ডেঞ্জার না? এই বাড়িতে থাকবো না মানে? তুই গেছিলি কোথায়? এইদিকে যে বেলা অনেক হয়েছে।
বেলা অনেক হয়েছে, তাতে আমার কি? আমি কি কবনি কই বেলা রে যে বেলা তুই বেশি হইস না কম হ।
তা না, গরুর ঘাস পুড়িয়ে গেছে, ঘাস কাটতে যাওয়া লাগবে।
ওই ঘাস কাটতে যেতে পারবো না আব্বা, আমার এখন অনেক কাজ আছে। ওই আমার 100 টাকা লাগবে, 100 টাকা দাও দিনি।
এই ঘাস কাটতে যাবি না মানে? সকাল থেকে গরু শুকনো খারছে বসছে। হ্যাঁ, আমি তোর সকালে তো কোনো ঘাসই খাইনি, তোর 100 টাকা লাগবে কিসে?
আমার ওই ফর্ম কিনতে 100 টাকা লাগবে, ওই ফর্ম কিনবো, ফর্ম।
এই তুই টাকা দিয়ে কি করবি? তুই তো স্কুলে যা বাদ দিছিস 1.5-2 বছর আগে, আবার তোর ফরম লাগবে কিসে?
আমাদের বাড়ির দক্ষিণ পাড়ার খালে বিশাল এক বড় কলাবাইচ প্রতিযোগিতা হবে। আমি এই কলাবাইচ প্রতিযোগিতায় নাম দিব, তাই আব্বা ফর্ম কিনতে 100 টাকা লাগবে।
কি কলা বাইস নাকি? সেই ছোট কলা আমরা ওই দক্ষিণ পাড়ার খালে কত কলা গাছ নিয়ে কলা বাইচ দিছি।
আব্বা তুমি ছোটবেলায় কলা বাইচ দিছো, তাইলে তার কোনো কথাই নেই। তাড়াতাড়ি 100 টাকা দাও দিনি, ওই কলা বাইচের ফর্ম কিনতে যেতে হবে।
গরম কিন্তু আমি কোনো টাকা দিতে পারবো না। সকাল থেকে গরু ঘাস না খেয়ে রয়েছে, তুই তাড়াতাড়ি ঘাস কেটে নিয়ে আয়। ঘাস না খেলে আবার গরু দুধ দেবে না নে।
ওই গরুর ঘাস কাটতে যেতে পারবো না, ওই তুমি 100 টাকা দিবা নাকি তাই কও দিনি।
আমি তোর এই 100 টাকা কেন 1 টাকাও দিতে পারবো না। ঘাস কাটতে যাবি নাকি তাই ক।
না, আমি ওই ঘাস কাটতে যেতে পারবো না।
তোর ঘাস কাটতেও যাওয়া লাগবে না, আমি তোর 100 টাকাও দিতে পারবো না।
তোমার টাকা নিয়ে তুমিই থাকো, তোমার টাকা আমার দেওয়া লাগবে না, আমি চললাম।
তুই কোনে যাবি? তোর তো যাওয়ার মতন আমি কোনো জায়গা খুঁজে পাচ্ছি না।
ওই যেদিক দু চোখ চাই আমি সেই দিক চলে যাব।
তুমি পাগল ঠেলাচ্ছ, ভাত জোটে না পাতে নুন আনতে পান্তা ফুরায়, কাম কাজও ভালো পারো না, আবার বলছো যেদিক চোখ যায় সেদিক চলে যাবো।
আহা, আমি পারি না, আর পারি না।
আব্বা ওই তুমি যা বলার বলো, আমার এই ভাতের কথা কবা না।
এই ভাতের কথা কব না মানে? তুই যে রান্দা ভাত খাস এ কার টাকায় কেনা? হ্যাঁ, তুই কি কামা করে নিয়ে আসিস?
আব্বা তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ আমি কামাই করে বাজার সদা নিয়ে আসবো?
তা আবার বুঝাবো কি, বলেই তো দিলাম।
এই তোর কামের গোষ্ঠীটা ভাই।
তা কোনে যাবি? আবার খিদে লাগলে তো এমনি চলে আসবি নে।
আব্বার কাছে টাকা ছিলাম, আবার টাকা দিল না। ওই শেষ ম্যাচ তর্কাতর্কি করে টাকা না লাইনটাও বন্ধ হয়ে গেল। এখন টাকা কোথায় পাই? টাকা না থাকলে তো ফর্মও কিনতে পারবো না, আর ফর্ম কিনতে না পারলে তো খালি সাথে নেটাও বাঁচবে না। ওই মুরগি চুরি করতে হবে। এই হাঁস ঠাস ধরা আমার কাজ না, ওই খামার থেকে মুরগি চুরি করাই লাগবে। কেউ নাই, এই ফাঁকে মুরগি চুরি করতে হবে।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
মুরগি তো আছে।
বন্ধু টিপা টিপা খাইও রে আমার গাছে।
আহা মুরগি, এখন যাবি কই? তোরে বেশ আমি ফর্ম কিনে টাকা নিব।
বইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে।
এ তোর হাতে কি রে ওটা?
ও কিছু না।
ও কিছু না মানে? তোর হাতে মুরগি আমি ঠিক দেখছি।
তা দেখছো, আবার কওয়ার কি?
না মানে ওই মুরগি নিয়ে তুই কই যাবি?
কই যাবো মানে? এই মুরগি বাজারে বেচতে যাচ্ছি, একেবারে নিজের খামারে পালন করা মুরগি, কোনো ভেজাল নাই।
তাহলে তুই এই মুরগি কয় টাকায় বেচবি?
তুমি মুরগি নিবা? ওই তুমি তো প্রায় নিজেকেই মানুষ। ওই একদম 300 টাকা। ওই যদি না নয় তাড়াতাড়ি পথ ছাড়া দি, আমার ভাই মুরগি বেচে ওই ফর্ম কিনতে যেতে হবে।
দেশি মুরগি আর নিজের হাতে পালা, দেখে তো মনে হয় স্বাদই হবে না, একেবারে খাসির মতো। 300 টাকা দাম, তা আবার তুই কিসের ফরম কিনবি?
ওই ফর্ম কিনবো ওই বাড়ির পাশে ওই দক্ষিণ পাড়ার খালে ওই বিশাল এক কলা বাইচ হবে, ভাই প্রতিযোগিতায় নাম দেওয়ার জন্য ওই ফর্ম কেনা লাগবে। তাই আমার কাছে টাকা পয়সা নাই, এই মুরগি বেচে ওই ফর্ম কিনতে যাবো।
কলা বাইচ নাকি একটু আগে মাইকিং ভাষণ দিল, তা নাকি?
ওই মুরগি নিবা? ওই মুরগি নিলে নাও, না নিলে আমি ওই বাজার দিক যাই, বেশি কথা কই না দি।
তা তোর মুরগি কয় টাকা দেওয়া লাগবে না?
ওই বললামই তো, নিজের ক্ষেতের মুরগি, তুমি এবার নিজে গেও লোক, ওই 300 টাকাই দিও নে।
300 টাকা দিতে পারবো না, তুই 200 টাকা মুরগি দিবি?
ওই নিজের ক্ষেতের মুরগি না অন্যর ক্ষেত থেকে চুরি করে আনা, ওই 200 টাকাই বেশি।
এ তুই বিড়বিড় করে কি বলছিস? মুরগি দিবি কি দিবি না তাই বল।
ওই তুমি নিজে গেও লোক, ওই 200 টাকাই দিও নে। ওই 100 টাকা না হয় নিজে লোক দেখে ছাড় দিলাম।
এনে 200 টাকা।
এই নাও তাহলে মুরগি নাও।
দাঁড়া, তোর কাকের আমি একটা ফোন দিয়ে নই। ও ময়নার মা, তুমি করে তো তেল দাও, আমি একটা দেশি মুরগি লই এসতে আছি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এ কই যাস ভাই? কই উত্তর পাড়া খালে না দক্ষিণ পাড়া খালে?
তোর কি? আমি কোন দিকে যাবো না যাবো সেটা ব্যক্তিগত পুরোই আমার ব্যাপার। আমি যেদিক যাচ্ছি না যাচ্ছি সেটা তোর কি?
তুই তাইলে নাম দিছিস, নাম দিয়েই হবে কি? কলা বাইচে তো আমিই ফার্স্ট হবো।
এ সাইড দে দিনি, ওরা ফার্স্ট হয়, ফার্স্ট হবো আমি।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
এ সাইড দে, সাইড দে, আমি এবার ফার্স্ট হবো, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, থাক তোরা।
শুধু এলাকাবাসী, আমাদের কলাবাইচ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আপনারা হইচই না করে যার যার জায়গা প্রদর্শন করুন।
এই আপনি কি শুধু বাসনই দিবেন, বাইক শুরু করবেন না?
এ এখানে কি তুই একাই বাইচ দিবি নাকি অন্য কেউ বাইচ দেবে? আপনারা তাড়াহুড়া করবেন না, আর কিছু সময়ের মধ্যেই আমাদের বাইচ অনুষ্ঠিত হবে।
আমি কলা গাছ নিয়ে চলে আইছি।
এ চলে এসে মনে হয় আমাকে কোন বিপদ থেকে উদ্ধার করছে। এত সময় বাড়ি থেকে বাল ফেলাইছিলি তুই।
ওই বাড়ি থেকে আসতে একটু দেরি হয়েছে, এখন আর কোনোই নাই। এই তাড়াতাড়ি বাইক শুরু করেন।
এ তুই কলা গাছ নিয়ে তাড়াতাড়ি রেডি হ, এখনই বাইচ শুরু হবে। এ তোরা সবাই রেডি তো?
হয় রেডি।
বাইচ শুরু, 3 2 1।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট।
এ তোর আবার কি হলো?
ওই লুঙ্গির কোচা খুলকে গেছে, লুঙ্গির একটু টাইট দিয়ে লই।
এই শালার পাগল, ভালো মতো রেডি হইবি না তোরা?
এ খালেক ভাই ভাই শুরু করেন, আমরা সবাই রেডি। হ্যাঁ আমরা সবাই রেডি, শুরু করেন।
3 2 1।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে।
আমি পারি না আর পারি না। ও তুই মাঠে নেমে গেলি থেমে। আমরা 14 বাড়ির 14 সওয়াল, একটা মেয়ে দেই বৈঠা টান।
আজকে কলাবাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান করেছেন আমাদের ডেঞ্জার ভাই।
হে হে প্রথমে প্রথমে হে হে।
ও আমাকে ঠেলা মেলা দিয়ে ফার্স্ট হয়ে গেল মানে, আরে ফার্স্ট পুরস্কার দেয় পরে বানা বলো।